আপনারা কিছু ভালো বইয়ের সন্ধানেই আমার চ্যানেলে অবশ্যই আসেন এবং সেই জায়গা থেকে আজকের পর্বে দশ থেকে বারোটি আমার কাছে কালেকশানে থাকা ভালো বই দেখাবো, যে বইগুলো আমি মনে করি আমার কাছে সেরা সেরা, মানে এই বইগুলো রয়েছে, এই ফিলিংসটা আমার মধ্যে কাজ করে, তখন আমার মনে হয় যে না, সত্যি বই কেনাকাটিতে এই কয়েকটা বই কিনেছিলাম বলে আজকে এত সুন্দর সুন্দর লেখা পড়তে পেরেছি, এই ফিলিংসটা আমার মনে কাজ করে। অর্থাৎ চঞ্চল কুমার ঘোষের ভারতের মন্দির তীর্থ বলে যে এই বইটা রয়েছে, শুধু এই বইটাই নয়, অন্যান্য বইগুলোও খুব পছন্দের। আমি দেখাচ্ছি একে একে, ভিডিওটা দুর্দান্ত রকমের উপকারী হবে এবং অবশ্যই আপনারা চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ইত্যাদি বিষয়গুলো অবশ্যই করে দিন। চলুন পর্বে এগিয়ে যাই। তো প্রথমেই যেটা হচ্ছে ভারতের মন্দির তীর্থ, চঞ্চল ঘোষের লেখা। এই বইটা সাধুদের স্মৃতিকথা অজানা কাহিনী এরকম নাম দিয়ে আসছে, হার্ড কভারে মোড়া, ভীষণ সুন্দর একটা বই। বইটার টপিক দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেন এই বইটি আমার কালেকশনের মধ্যে একটি বেশ ভালো বই। বইটি এসেছে বিকাশ বিশ্ববিকাশ কুণ্ডু, বিবি কুণ্ডু থেকে, এটা প্রকাশকের নাম, এবং রথযাত্রা দু হাজার তেইশে এই বইটি প্রকাশ পেয়েছিল। পাঁচশো টাকা মুদ্রিত মূল্য, তার উপর তো ছাড় থাকবেই। আমাদের বাংলা সহ গোটা ভারতবর্ষে প্রচুর মন্দির রয়েছে এবং এই মন্দিরগুলির বিচিত্র গল্প রয়েছে প্রত্যেকটা মন্দিরেরই, আর সেগুলো অনেকটাই আশ্চর্যেরও বটে। তো সেই সমস্ত জিনিসগুলোকেই তুলে ধরা হয়েছে বইটির দুই মলাটের মধ্যে। পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, অসম, উত্তরপ্রদেশ, অর্থাৎ আমাদের যে বিভিন্ন রাজ্য রয়েছে তাদের নানান কথা। আর বইটাতে আমার খুব ভালো লাগে, প্রত্যেক ক্ষেত্রেই ছবি ব্যবহার করা হয়েছে অসাধারণ, এবং এই ছবি সহযোগে প্রিন্টও দেখুন ঝকঝকে, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো বই, আপনার পড়তে খুব ভালো লাগবে। আর সহজ সরলভাবে তথ্য সমৃদ্ধভাবে তৈরি, মানে মীনাক্ষী সুন্দরেশ্বর থেকে শুরু করে, মানে দক্ষিণ ভারত থেকে শুরু করে একে একে উত্তর ভারত, উত্তরাখণ্ড, কেদারনাথ, বদ্রীনাথ, প্রয়াগ, নন্দপ্রয়াগ, দেবপ্রয়াগ, হরিদ্বার, যখন আমরা উত্তরাখণ্ড জেলার কথা পড়ব বা মানে উত্তরাখণ্ড রাজ্যের কথা পড়ব, তারপর বারাণসীর দিকে যখন আসছি তখন বিভিন্ন ঘাটগুলো নিয়ে আলোচনা রয়েছে এবং প্রচুর তথ্য। আর ছবিগুলোও দুর্দান্ত রকমের ক্লিন ক্লিয়ার, একেবারেই কম্প্রোমাইজ করা হয়নি। আমার এই বইটা খুব পছন্দের একটা বই এবং এখানে পশ্চিমবঙ্গের কথাও রয়েছে, ইনফ্যাক্ট পশ্চিমবঙ্গের কথাটাই প্রথমে রয়েছে, তো অবশ্যই সেটাও দেখতে পাচ্ছেন। আমার কাছে খুব পছন্দের একটা বই, বইটা খুব ভালো লেগেছিল।
এই বইটাকে আপনারা নিতে পারেন বিবি কুন্ডু অ্যান্ড গ্র্যান্ডসন্স থেকে। এনাদের আমার অন্যান্য বইও নেওয়ার ইচ্ছা আছে, কারণ আমার খুব ভালো লেগেছে এনাদের প্রোডাকশন কোয়ালিটি এবং একটা বইয়ের মধ্যে সব কিছু দেন। তো এই বইটাকে প্রথম রেকমেন্ডেশন রাখলাম। এরপরে যে রেকমেন্ডেশন সেটা হচ্ছে তপন বন্দ্যোপাধ্যায়ের একান্নটি বিচিত্র গল্প। দেখতেই পাচ্ছেন এটা এসেছে সেন ব্রাদার্স থেকে। এখানে একটা রিবন বুকমার্কও রয়েছে, সেটাও একটা কিন্তু প্লাস পয়েন্ট। তো এখানে একান্নটা বিচিত্র গল্প তপন বন্দ্যোপাধ্যায় যারা পড়েননি অবশ্যই পড়বেন, কারণ আপনি জানেন তপন বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত লেখকের মধ্যে যারা এখনও প্রাচীন ওল্ড স্কুল পদ্ধতিতে লিখে যাচ্ছেন, মানে এখনও পর্যন্ত সেই নস্টালজিয়া, পুরনো বাংলা, পুরনো দিনের স্মৃতি, গল্প ইত্যাদি সমস্ত কিছুকে এক জায়গায় তিনি লিখছেন। এবং সঞ্জীব চট্টোপাধ্যায় বা সুনীল গঙ্গোপাধ্যায় বা অন্যান্যরা যে ক্লাসিক ঘরানার মানুষ, তপন বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই তালিকাতেই পড়েন। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন এখানে গল্পগুলোর নাম একটু দেখিয়ে দিলাম, এবং প্রচুর গল্প রয়েছে। আগুনের গল্প থেকে ভালোবাসার এক টুকরো, তাজমহল, পুষ্পস্তবক, বেশ কিছু গল্প আমার পড়া। সব পড়া হয়েছে বলবো না, কারণ এত মোটা বই শেষ করতেও সময় লাগে। কিন্তু আমি প্রায় উনিশ থেকে কুড়িটি গল্প শেষ করেছিলাম, বাকিগুলো হয়তো পড়া হয়নি, কিন্তু তার নিরিখে আমি বলতে পারি যে বইটি খুব সুন্দর। তপন বন্দ্যোপাধ্যায়ের অন্যান্য বই কী কী রয়েছে সেটাও এখানে দেওয়া রয়েছে। এই প্রকাশনী না, অন্য অন্য প্রকাশনী থেকেও কী কী রয়েছে সেটা দেওয়া রয়েছে। সাড়ে চারশো টাকার ওপর ছাড় অবশ্যই থাকবে। এটা আসছে সেন ব্রাদার্স থেকে। এই বইটাও আমার কাছে অত্যন্ত স্পেশাল একটা বই, এবং এই বইটাতে দেখতেই পাচ্ছেন যে ডাস্ট জ্যাকেট খুললে আবার হার্ড কভারের ওপরেও এটা রয়েছে। আচ্ছা, এই প্রত্যেকটা বইয়ের অংশগুলোকে কি বলে জানা আছে কি? এইটাকে বলে ডাস্ট জ্যাকেট। যেহেতু ধুলো পড়ে, ধুলো থেকে আটকাবার জন্য এটাকে রাখা হয়। এইটা হচ্ছে ফ্রন্ট কভার পেজ বলতে পারেন, বা হার্ড বাইন্ডিংয়ের ওপরে যেটা কভার। এইটা প্যাস্টেল পেপার দেওয়া হয়। এই প্যাস্টেল পেপারের পরে এটা হাফ টাইটেল, মানে একটাই শুধুমাত্র এখানে থাকবে হাফ টাইটেল। এরপরে এখানে দেওয়া আছে ফুল টাইটেল, মানে ফুল টাইটেলে প্রথমে এখানে প্রকাশনীর নাম থাকবে, মিডিলে থাকবে লেখকের নাম, আর উপরে থাকবে বইয়ের নাম। এই এই ফরম্যাটটা সব বইয়ে পাবেন আপনি, সব বইয়ে। তো এটা রয়েছে। এর পরের পেজ কপিরাইট পেজ হয়, তারপর উৎসর্গের পেজ হয়, তারপরে জেনারেলি সূচিপত্র চলে আসে। তো এখানে তো সূচিপত্র জায়গায় এখানে প্রথমে ভূমিকা রাখা হয়েছে, তারপরে সূচিপত্র রাখা হয়েছে, ঠিকই আছে। তো তারপরে শুরু হচ্ছে গল্প। তো এইভাবেই শুরু মানে ব্যাপারটা হয়। এই অঞ্চলটাকে এই যে এই এটা বন্ধ করলাম, এই জায়গাটাকে বলা হয় হিঞ্জ। এটা জুড়ে থাকে বলে এই পেপারটা যেহেতু কভারের সাথে জুড়ে থাকছে হিঞ্জ বলা হয়। আর এটাকে বলা হয় স্পাইন, এই এই অঞ্চলটাকে স্পাইন বলা হয়। আর এই যে যেখানে লেখা দেখতে পাচ্ছেন এই রিজনটাকে ব্লার্ব বলা হয়। দুদিকে ব্লার্ব থাকে এবং দুদিকেই বই সম্পর্কে কিছু লেখা থাকে বা লেখক সম্পর্কে কিছু লেখা থাকে। এখানে লেখা আছে, এটাকেও ব্লার্বে ব্লার্বের মধ্যেই পড়বে। তো এইভাবে বিষয়টা আসছে। তো এটার উপর যদি ডেডিকেটেড ভিডিও চান অবশ্যই জানিয়ে দেবো যে আপনারা কী ধরনের বইয়ের বিভিন্ন অংশকে কী বলে। আর ওপরে এই যে গল্পের নামগুলো থাকছে, বিভিন্ন গল্পের নাম অনুযায়ী চেঞ্জ হচ্ছে, এটাকে বলা হয় রানিং টাইটেল। তো আর লিফ, এই এটা হচ্ছে পাতা, এটা হচ্ছে পৃষ্ঠা, মানে এটা হচ্ছে লিফ আর এটা হচ্ছে দুটোকে মিলিয়ে, মানে দুদিকের লিফ নিয়ে একটা পেজ তৈরি হয়। তো লিফ আর পেজটাও বলে দিলাম, যাকে বাংলায় পাতা আর পৃষ্ঠা বলা হয়। তো আরও অনেক বিষয় আছে, আমি তো আজকে এই প্রসঙ্গে আছি, সেরা সেরা বই দেখাচ্ছি। এখন তো বইয়ের খণ্ড মানে বইয়ের পার্টস নিয়ে আলোচনা নয়। তো যাই হোক, এর পরের যে বইটি রিসেন্টলি কিনেছি, আমার মনে হয়েছে এটা খুব ভালো পারচেস হয়েছে। সম্পাদনার সিদ্ধার্থ সিংহের নির্বাচিত ভূতের গল্প লতিকা থেকে এসেছে এবং এই বইটা আমার মনে হয়েছে যে না, কেনার ভালো হয়েছে। কারণটাই হচ্ছে বইটার দাম তো অনেকটা কম, সাড়ে তিনশো টাকা, এবং তার উপর অনেকটাই ছাড় পেয়েছি, প্রায় চল্লিশ শতাংশ মতো ছাড় পেয়ে গেছি অফলাইনে তা আবার। তো সেইটা একটা বড় ব্যাপার। তো এখানে গল্প দেখতে পাচ্ছেন প্রচুর রয়েছে। এইটাই আমার এই বইটা নিয়ে প্লাস পয়েন্ট। এই যে ক্লাসিক লেখকরা রয়েছেন, হরিনারায়ণ চট্টোপাধ্যায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, পরশুরাম, সুখলতা রাও, এই প্রত্যেক লেখকের এত এত ভূতের গল্প, এত ভূতের গল্প একটা বইয়ে, এবং যেখানে তিরিশ চল্লিশ শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে। আমি বলছি না যে পৃষ্ঠার কোয়ালিটি বিরাট কিছু দুর্দান্ত, তবে খারাপ নয়। আমি তুলনা করতে পারি দ্বীপ দ্বীপ প্রকাশনের যে পেজ হয় একটু তার থেকে একটু খারাপ, তবে ভেতরে ইলাস্ট্রেশনটা যুক্ত করা হয়েছে, এটাও একটা কিন্তু বড় ব্যাপার। এত মোটা বইয়ের মধ্যে আবার ইলাস্ট্রেশন যুক্ত করেছেন তারা, চ্যালেঞ্জের ব্যাপার। প্রচুর ইলাস্ট্রেশন রয়েছে, বইটা পড়তে ভালো লাগবে, এই বইটাকে নিতে পারেন। বইটা রিসেন্টলি প্রকাশ হয়েছে, কিন্তু ভালো ভালো গল্প ভেতর রয়েছে। আচ্ছা, আমার পর্বের আজকের মূল বিষয় বক্তব্য হচ্ছে আমার কালেকশনের কিছু সেরা দেখানো। শুধুমাত্র এই নয়, এর বাইরেও অনেক কালেকশনের সেরা রয়েছে। তো এরপরে এই বইটি আমি নিয়েছিলাম কিছুদিন আগে, খুব ভালো বই, ধীরেন্দ্রনাথ ধরের বাংলার যে বিভিন্ন ডাকাত রয়েছে, যেরকম শিবে ডাকাত আছে, রঘু ডাকাত আছে, চিতে ডাকাত আছে। আপনারা জানেন চিতে ডাকাতের নাম অনুসারে চিতপুর নাম হয়েছিল, কলকাতা স্টেশন এবং অন্যান্য বিষয়গুলো তো জানেন। তো এই সেই সমস্ত ডাকাতের কাহিনী এবং মুখবন্ধ অবশ্যই শ্রী খগেন্দ্রনাথ মিত্র লিখলেই মনে হয় পারফেক্ট হতো, সেটাই হয়েছে। কারণ উনিও ডাকাতের ওপরে, শিকারের ওপরে প্রচুর লিখেছেন। তো দুশো নিরানব্বই টাকা দাম, তার উপর অবশ্যই ছাড় থাকবে।
বইটার সূচিপত্রটা একবার দেখিয়ে দিই, সুবিধা হবে আপনাদের। এই যে রঘু ডাকাত, শিবে ডাকাত দেখতেই পাচ্ছেন, অন্যান্য গল্প রয়েছে। তো গল্পগুলো পড়তে নিঃসন্দেহে ভালো লাগবে যদি আপনি ডাকাতের গল্প পড়ে থাকেন। তো এই বইটাও কিন্তু আমার কালেকশানে রিসেন্টলি এসেছে। এই বইটা নিয়েও আমি কিন্তু খুব মানে আশাবাদী ছিলাম এবং বইটা ভালো কালেকশানে, কারণ ডাকাতের বই আমার কালেকশানে খুব কমই রয়েছিল। তো এইটা আমি নিয়েছি, এইটা আমার কালেকশানটাকে আর একটু ভালো করেছে। আর খুব গ্লসি সুন্দর একটা ডাস্ট জ্যাকেট সহকারে এসছে, যেটার জন্য আরও ভালো লাগছে। ভেতরেও কিন্তু কভারের ওপরও এটা রয়েছে। দাম বলে দিলাম, প্রকাশনী দেশ, আর বাকি তো দেখিয়ে দিলাম। এটাকে রাখি। এরপরে পুরনো বই মার্কেট থেকে আমি একটি বই কালেক্ট করেছিলাম, সুকুমার রচনা সমগ্র। সুকুমার রচনাবলী এক খণ্ডে সমগ্র রচনা কোথাও পাবেন না এখন, কারণ আনন্দ থেকে যে রয়েছে সেটাও কিন্তু খণ্ড খণ্ডে বিভক্ত, সম্ভবত তিনটি খণ্ডক রয়েছে। তো আমার সেদিক থেকে একটা জায়গাতে সবটা পাওয়া, এইটা আমার কাছে খুব স্পেশাল ছিল। পুরনো মার্কেট থেকে কিনেছি, ফলে দাম ওই পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে হয়েছে, বুঝতেই পারছেন, মানে বেশি দাম নিতে মানে নেওয়া পুরনো মার্কেটের থেকে দরদাম করা যায়। তো এখানে প্রথমে কবিতাগুলো আছে আবোল তাবোলের, তারপর খাই খাইয়ের কবিতা আছে, অন্যান্য কবিতা আছে, জীবজন্তু বলে যে পার্টটা, যেটা নিয়ে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ একটা আলাদা বই বের করেছে, সেই বইটার পার্টটাও রয়েছে, এবং তারপরে অন্যান্য গল্প তো রয়েছে, এবং ছবি আছে, ইলাস্ট্রেশন রয়েছে। আর খুব পুরনো প্রিন্ট, কিন্তু বইটা এতটুকু নষ্ট নয়, ড্যামেজ নয়, দাগ দেওয়াও নয়, কপিটা খুব ভালো, মানে বইটা নতুনই একরকম বলতে গেলে, শুধু ইয়েটা পুরনো, মানে তার ধাঁচটা পুরনো হয়ে গেছে এটাই যা, কিন্তু বইটা খুব ভালো আছে। দেখতেই পাচ্ছেন আমি পৃষ্ঠা উল্টে উল্টে যাচ্ছি, এবং শেষ পৃষ্ঠাটাও দেখে দিচ্ছি, শেষ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, মানে একেবারেই মানে কোনো ক্ষতি হয়নি। আর শেষে সুকুমার রায়ের তুলিতে বাংলা বর্ণপরিচয় অ আ হ্রস্ব দীর্ঘ, এই জিনিসটা কোথাও পাবেন না এখন, মনে হয় এখন প্রিন্টে এটা থাকেও না হয়তো। তো এই ব্যাপারটাও রয়েছে, বইটার কভারটাও অক্ষত বলা যেতে পারে। তো আমি এই খণ্ডকটা পেয়েছিলাম পত্রজ পাবলিকেশনে, এখন জানি না এই পাবলিকেশান রয়েছে নাকি, কিন্তু এই বইটিও আমার কালেকশনের অন্যতম পছন্দের একটি বই। এরপরে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের গল্প একান্ন বলে একটি বই রয়েছে, খুবই ভালো বই মিত্র ঘোষের। এর পার্ট টু রয়েছে, মানে গল্প বাহান্ন বলে আরেকটি বইও রয়েছে রিসেন্ট প্রকাশনে, সেটাও দেখতে পারেন। মিত্র ঘোষের এই বইটাও আমার খুব খুব পছন্দের বই, প্রচুর গল্প রয়েছে এবং এই গল্পগুলো এতটা গভীর সাইকোলজি দিয়ে লেখা, এতটা মনস্তত্ত্ব দিয়ে লেখা, এই গল্পগুলোই আসলে আমার পড়তে ভালো লাগে। এখন আর গোয়েন্দা গল্প, ভূতের গল্প নিয়ে যতটা ইন্টারেস্ট লাগে, এই ধরনের একটু ম্যাচিওর লেখা এবং স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড মানে ব্যাপারটা হচ্ছে মানুষের সাইকোলজি নিয়ে এবং বাস্তব জীবন নিয়ে লেখা, তো এই জন্য আমার আরও বেশি ভালো লাগে, সে প্রেমের লেখাই হোক বা অন্যান্য।
তো আমার সেজন্য পড়ে শান্তি পাই। ঠিক একই রকমভাবে শান্তি পায় তারাদাস বন্দ্যোপাধ্যায়ের গল্পের বই পড়ে। তারাদাস বন্দ্যোপাধ্যায়ের সমগ্রটাও আমার কাছে রয়েছে, সেটাও কিন্তু একটা কাল্ট ক্লাসিক, খুবই ভালো। তো এই বইটা অবশ্যই রেকমেন্ড করতে পারি, চোখ বুজে নিয়ে নেবেন। আমি বইমেলা থেকে নিয়েছিলাম, মুর্শিদাবাদ জেলা বইমেলায় দু কপি পড়েছিল, আর আমি একটা কপি কালেক্ট করি। তবে বইমেলা হওয়ার জন্য বেশি ছাড় পাইনি, পাঁচশো টাকার ওপর বাইশ শতাংশ মতো ছাড় পেয়েছিলাম, কুড়ি শতাংশ দিতে চেয়েছিলাম, একটু বেশি ছাড় পেয়েছিলাম। তো যাই হোক, এইটাও একটা কিন্তু আমার পছন্দের বই। আচ্ছা, এরপরে অবশ্যই আরও কিছু বই রয়েছে, যেরকম সঞ্জীব চট্টোপাধ্যায়ের দেখতে পাচ্ছেন হাসির ফোয়ারা রয়েছে। তো এই বইটি আমি নিয়েছিলাম শৈবা প্রকাশন বিভাগ থেকে। হাসির বই তো কমই দেখায়, আমার দেখানো হয়ে ওঠে না। দুশো পঞ্চাশ টাকা দাম এটা। তো এখানে প্রচুর মজার মজার গল্প আছে এবং যেটা যেটা আমার ভালো লাগেনি সেটা সেটা আবার কাটাকাটিও দেওয়া আছে, আবার লেখা আছে ঠিকঠাক। মানে যখন পড়েছিলাম তখন কোনটা কোনটা ভালো লেগেছিলো, কোনটা কোনটা খারাপ লেগেছিলো সেই অনুযায়ী দেওয়া রয়েছে। কিছু গল্প পড়া রয়েছে, কিছু গল্প পড়া হয়নি, দেখতেই পাচ্ছেন। তো কিন্তু প্রচুর গল্প রয়েছে সেটা ঠিক। তো সময় পেলে একটু একটু করে পড়তে ইচ্ছা করে বইকে এই বইগুলো, সেই জন্যই টেবিলে রেখেছি। এই বইটার বাকি গল্পগুলো আস্তে আস্তে প্রতিদিন রাতে একটু একটু করে শেষ করব বলেই আমার বুক শেলফ থেকে নামিয়ে টেবিলে রাখলাম। তো যাই হোক, এই বইটাও কিন্তু আপনারা পেলে কালেকশনে রাখতে পারেন। গল্প তো প্রচুর দেখলেনই। এবার আমার কাছে না মিশরের ওপরে প্রচুর বই জমে গেছে এবং মিশর সম্পর্কে জানাও হলো অনেক কিছু এই বইটা পড়ে। এটাতে মিশরের খাদ্য নিয়ে আলোচনা রয়েছে, বিশ্বজিৎ সাহার পিরামিডের দেশে পোস্তদানা, এই বইটা অরণ্যমন থেকে এসেছে। রিসেন্টলি অরণ্যমনে তেত্রিশ শতাংশ ছাড় রয়েছে, এই বইটিকে দেখতে পারেন। মিশরের সেই সময় খাবার দাবার কেমন ছিল, কী বিষয়, সেই সম্পর্কে এই বইটিতে রয়েছে আলোচনা। এই বইটির দাম রয়েছে দুশো পঞ্চাশ টাকা, তেত্রিশ শতাংশ ছাড় পাওয়া যাবে। আর আমি যেটা শুনলাম কমেন্টের মাধ্যমে জানতে পারলাম যে ওনাদের ফিক্সড ডেলিভারি, মানে ষাট টাকা ডেলিভারি চার্জ, যত বই নিন না কেন ষাট টাকায় ডেলিভারি থাকবে, বাড়বে না, এরকম শুনলাম। তো যদি সত্যি হয় তো তো খুব ভালো, বই তো অনেক ইয়ে হবে। এটাও অরণ্যমনের বিশ্বজিৎ সাহার, এটিও একটি পার্ট অরণ্যমনের। এই বইটির দামও বলে দিই, সূর্যের রং কালো, মিশর থেকে। এই বইটির দাম হচ্ছে একশো ষাট টাকা। আচ্ছা, এইখানে আরেকটা বলি যে এই যে হায়ারোগ্লিফের দেশে, এই বইটিও কিন্তু খুব ভালো বই। এই বইটি এসেছে বুক ফার্ম থেকে, এই বইটিকেও অবশ্যই দেখতে পারেন, বেশ ভালো একটা বই, কারণ মিশর সম্পর্কে জানতে গেলে এটা ভালো। বুক ফার্মে আরও একটি বই ভবেশ রায়ের মমি সমগ্র, এই বইটি রিসেন্ট এসেছে, প্রচুর তথ্য রয়েছে। বইটি নিয়ে একদিন আলোচনায় বসার ইচ্ছা আছে। তিনশো উনপঞ্চাশ টাকা দাম রয়েছে। বইটির পেজগুলো একটু ঝটঝট করে দেখিয়ে দিই।
তো প্রচুর প্রচুর তথ্য রিসার্চ আছে এই বইটাতে, কিছু খুঁতও রয়েছে বইটার, সে সম্পর্কে আলোচনা করব একদিন। তো এইগুলো কিন্তু মিশরের যদি ইন্টারেস্ট থাকে সেটা দেখতে পারেন। আর অবশ্যই মানিক বন্দ্যোপাধ্যায়ের বইটা নিয়ে আমি খুব খুশি হয়েছিলাম যখন হাতে পেয়েছিলাম। মানিক বন্দ্যোপাধ্যায় এক সমগ্র এক আর মানিক বন্দ্যোপাধ্যায়ের মানে সমগ্র দুই, তো এই দুটি সমগ্রে মানিক বন্দ্যোপাধ্যায় টোটালটাই আমি পেয়ে গেছিলাম। এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের এই গল্পগুলোকে কালেকশনে রাখা খুব দরকার এবং পড়াও দরকার, অবশ্যই পড়া দরকার। এস বি এস পাবলিকেশন থেকে এসেছে। তো এই বইটার দাম চারশো টাকা। আর এই এই এরপরে আরেকটা রয়েছে আমার কাছে পার্ট টু, পার্ট টু দেখতে পাচ্ছেন বুকমার্কও রয়েছে, হয়তো আমি গতদিন পড়ছিলাম সেখানে বুকমার্ক রয়েছে। আমি বইটা পড়তে পড়তেই ভাবলাম যে সেরা সেরা কিছু বই নিয়ে রিভিউ করা যাক। এখান থেকে আইডিয়াটা এলো যে একটু সেরা সেরা বইগুলো নিয়ে রিভিউ করা যাক, আলোচনা করা যাক, যাতে আপনারা রেকমেন্ডেশন পেতে পারেন। তো আজকের পর্বে আরও অনেক বই ছিল, পরের পর্বে কোনো এক সময় আবার আলোচনা করা যাবে। আজকের পর্বে বইগুলোকে কীরকম লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।